নয়াদিল্লিতে আমার রাষ্ট্রীয় সফরে আমন্ত্রণ জানানোর জন্য আমি ভারতের মাননীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীর প্রতি আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। 2024 সালের জানুয়ারি মাসে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের মাধ্যমে নতুন সরকার গঠনের পর এটি কোনো দেশে আমার প্রথম দ্বিপাক্ষিক সফর। কাজে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য আবারও আমি মাননীয় প্রধানমন্ত্রী আপনাকে ধন্যবাদ জানাই। আমি আমার এবং আমার প্রতিনিধি দলকে উষ্ণ আতিথেয়তা প্রদান করার জন্য ভারত সরকারকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। ভদ্রমহিলা মহোদয়গণ, ভারত বাংলাদেশের সব থেকে বড় প্রতিবেশী, বিশ্বস্ত বন্ধু এবং আঞ্চলিক অংশীদার। 1971 সালে মহান মুক্তিযুদ্ধের সময় ভারত আমাদের যেভাবে সহযোগিতা করেছিল এবং সেই থেকে আমাদের মধ্যে যে বন্ধুত্ব সৃষ্টি হয়েছে তা অটুট রয়েছে। এবং আমি মনে করি যে একটিমাত্র কারণেই আমাদের দুই দেশের বন্ধুত্ব অত্যন্ত গুরুত্ব বহন করে। আমি আমাদের মহান মুক্তিযুদ্ধে ভারতের যারা জীবন দিয়েছে এবং সকল শহীদের প্রতি তাদের প্রতি আমার শ্রদ্ধা জানাচ্ছি। আর সেই সাথে সাথে আমি ভারতের জনগণ এবং সরকারের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। ভারতের সেই সব বীর যারা ৭১ সালে বাংলাদেশের মুক্তিযোদ্ধাদের সাথে একই সাথে রক্ত ঢেলে দিয়ে আমাদের বিজয়কে ত্বরান্বিত করেছিল, তাদের কথা আমরা চিরদিন শ্রদ্ধার সাথে স্মরণ করি। এবং আমাদের এই বিগত বছরগুলিতে দুই দেশের রাষ্ট্রের সর্বোচ্চ পর্যায়ে, উচ্চ পর্যায়ে যে যোগাযোগ হয়েছে এবং যেভাবে আমাদের শুধু বন্ধুত্ব দৃঢ় হয়নি, আর্থসামাজিক উন্নয়নেও যে সহযোগিতা একে অপরের সঙ্গে আমাদের হয়েছে, সেটাও আমি মনে করি যে ভারতের মতো বিশাল দেশ, বিশাল বিরাট অর্থনীতির দেশ, তাদের সহযোগিতা পাওয়াটা এটা আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং এই বন্ধুত্বপূর্ণ সম্পর্কের জন্যই আজকে আমরা অনেক উন্নতি করতে সক্ষম হয়েছি। বরং আমি মনে করি যে সারা বিশ্বে যখন আমরা দেখি যে বিভিন্ন জায়গায় যুদ্ধ বা দ্বন্দ্ব, তখন আমাদের এই উপমহাদেশে আমরা একটা বন্ধুত্বপূর্ণ চমৎকার সম্পর্ক বিরাজমান এবং আমরা সেটা রাখতে পেরেছি। সেজন্য আমি ভারতবাসী এবং ভারতের মাননীয় প্রধানমন্ত্রী, ভারত সরকারকে আন্তরিক ধন্যবাদ জানাই। ভারতের মহামান্য রাষ্ট্রপতি এবং মাননীয় প্রধানমন্ত্রী 2021 সালে বাংলাদেশের জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্ম শতবার্ষিকী এবং বাংলাদেশের স্বাধীনতার সুবর্ণ জয়ন্তীতে তারা যোগদান করেছিলেন।
আমি তাদের উভয়কে আন্তরিক কৃতজ্ঞতা জানাই যে তখন কোভিড-19 সেই সময় একটা অতিমারি, ওই সময় আমরা এই অনুষ্ঠানটা যখন করি তখন অত্যন্ত সাহসী ভূমিকা নিয়েছিলেন এবং তারা এসে আমাদের অনুষ্ঠানকে আমি মনে করব মহিমান্বিত করেছিলেন। আমি 2022 সালের সেপ্টেম্বর মাসে দ্বিপাক্ষিক রাষ্ট্রীয় সফরে ভারত এসেছিলাম। পরবর্তীকালে 2023 সালের সেপ্টেম্বর দক্ষিণ এশিয়া একমাত্র আমন্ত্রিত অতিথি দেশ এর নেতা হিসেবে নয়াদিল্লিতে ভারতের সভাপতিত্বে অনুষ্ঠিত G20 শীর্ষ সম্মেলনে যোগ দেই। আমি ধন্যবাদ জানাই ভারতের প্রধানমন্ত্রীকে আমাদের দাওয়াত দেওয়ার জন্য, এই মহতী অনুষ্ঠানে যোগ দেওয়ার জন্য। আমি এই জুন মাসের মাত্র কয়েকদিন আগেই অভূতপূর্ব দ্বিতীয়বার নয়াদিল্লি সফর করেছি এবং 9 জুন অনুষ্ঠিত মাননীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদী এবং তার নবগঠিত মন্ত্রিসভার শপথ গ্রহণ অনুষ্ঠানে আমরা যোগদান করি। সেখানে আরও কয়েকজন বিশ্ব নেতা যোগদান করেছিলেন। এটাও একটা বিরাট আমি বলি ঘটনা আমাদের উপমহাদেশের জন্য। এবং এই তৃতীয়বার প্রাইম মিনিস্টার নরেন্দ্র মোদী তিনি ক্ষমতায় এসেছেন, তাকে আমার আন্তরিক অভিনন্দন জানাই। আসলে আমাদের দুই দেশের এই ঘনিষ্ঠতা এবং বন্ধুত্ব এভাবেই গড়ে উঠেছে। আজকে আমরা দুই পক্ষ যে আলোচনা করেছি, অত্যন্ত ফলপ্রসূ আলোচনা আমরা করতে পেরেছি এবং বৈঠকে আমরা অন্যান্য পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ের মধ্যে রাজনীতি ও নিরাপত্তা, বাণিজ্য সংযোগ, অভিন্ন নদীর পানি বন্টন, জ্বালানি ও শক্তি, আঞ্চলিক ও বহুপাক্ষিক সহযোগিতা নানা বিষয়ে আলোচনা করেছি। আমি ইতিমধ্যে প্রাইম মিনিস্টার নরেন্দ্র মোদীজি এই কথাগুলি সব আপনাদের সামনে বলেছে, আমি আর পুনরাবৃত্তি করতে চাই না। তবে আমি মনে করি যে ভারতেরও নতুন সরকার, আমাদেরও বলতে গেলে নতুন সরকার, যদিও আমরা প্রায় 5 মাস অতিক্রম করেছি, 6 মাস চলছে, তারপরেও এই যে আমাদের নবযাত্রা শুরু হয়েছে উন্নয়নের পথে, বন্ধুত্বের পথে, সেটাই আমি বলতে চাই। বাংলাদেশ আমাদের রূপকল্প আমরা এবার ঘোষণা দিয়েছি, কারণ একটা লক্ষ্য স্থির না থাকলে সামনে এগোনো যায় না। আমরা স্মার্ট বাংলাদেশ 2041 সালের মধ্যে গড়ে তুলব, আর ভারত বিকশিত ভারত, বিকশিত ভারত 2047, এই যে সিদ্ধান্তটা ভারত নিয়েছে, আমি মনে করি যে আমাদের দুই দেশের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রেখে আমাদের কর্মপদ্ধতি নির্দিষ্ট করে আমরা যদি এগিয়ে যাই, অবশ্যই এই সুনির্দিষ্ট লক্ষ্য আমরা অর্জন করতে সক্ষম হব।
আজ আমরা নতুন কয়েকটি সমঝোতা স্মারক স্বাক্ষর করেছি, কিছু সমঝোতা স্মারক নবায়ন করেছি এবং ভবিষ্যৎ কাজের ক্ষেত্র হিসেবে কিছু যৌথ কার্যক্রমও আমরা ঘোষণা করেছি। উভয় দেশ শান্তিপূর্ণ ও সমৃদ্ধ ভবিষ্যৎ নিশ্চিতকরণের লক্ষ্যে রূপকল্প ঘোষণা, ভিশন স্টেটমেন্ট গ্রহণ করেছি। পাশাপাশি ডিজিটাল অংশীদারিত্ব, ডিজিটাল পার্টনারশিপ এবং টেকসই ভবিষ্যতের জন্য সবুজ অংশীদারিত্ব, green partnership for sustainable future বিষয়ক দুটি সমন্বিত রূপকল্পকে সামনে রেখে কাজ করতে আমরা দুই পক্ষই সম্মত হয়েছি। উপস্থিত ভদ্রমহিলা মহোদয়গণ এবং সাংবাদিক বন্ধুগণ, বাংলাদেশ ভারত সম্পর্ক ক্রমাগত বিকশিত এবং দ্রুত অগ্রসর হচ্ছে। আজ মাননীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীর সঙ্গে বৈঠকে আমরা দুই দেশের মধ্যে পারস্পরিক সহযোগিতা ও সম্পৃক্ততার পথ ও কার্যপন্থা নিয়ে খুব ফলপ্রসূ আলোচনা আমরা করেছি। আমি প্রাইম মিনিস্টার নরেন্দ্র মোদীকে দাওয়াত দিচ্ছি বাংলাদেশে আসার জন্য। जी, आपको मैं आमंत्रण जनाती हूँ, आप आइए बांग्लादेश में, देखिए बांग्लादेश को कितना कुछ हमने कर पाया और हमने क्या करेंगे। তো আমি নরেন্দ্র মোদীজিকে দাওয়াত দিচ্ছি বাংলাদেশে আসার জন্য। আমি মনে করি যে তিনি যদি বাংলাদেশ ভিজিট করেন তো আমাদের বন্ধুত্বের পথ আরও সুদৃঢ় হবে এবং আমাদের চলার পথ আরও সুগম হবে। আমি আবারও আন্তরিক ধন্যবাদ জানাই যে আমরা দুই দেশ একসঙ্গে কাজ করব এবং prime minister Narendra Modi Bangladesh visit করলে আমাদের দুই দেশের সম্পর্ক আরও সুদৃঢ় ভিত্তির উপর এগিয়ে যাবে, সেটা আমি বিশ্বাস করি। আমি সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাই যে আজকে আমরা অত্যন্ত ফলপ্রসূ আলোচনার মাধ্যমে আমরা ভবিষ্যতে আমাদের দুই দেশের জনগণের ভাগ্য পরিবর্তনে এবং দারিদ্র্য বিমোচন করে উন্নত সমৃদ্ধ জাতি হিসেবে গড়ে তোলার একটা সুযোগ আমরা পাব। সবাইকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। বাংলাদেশ ভারত মৈত্রী দীর্ঘজীবী হোক।